বাংলাদেশ সেন্টার, ঢাকা সেন্টার আজান দেব। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول الله. حي على الصلاة. حي على الصلاة. حي على الفلاح. حي على الفلاح.
এখন কোনটা দিবেন? ওই দেন।
الله أكبر، الله أكبر، لا إله إلا الله. সম্মানিত উপস্থিতি, এখন আমি মক্কা মদিনার সুরে আজান দেব। الله أكبر، الله أكبر، الله أكبر، الله أكبر. أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول الله. حي على الصلاة. حي على الصلاة. এটা মক্কা মদিনার আজান। এখন আমি আজান দেবো মিশরের কারি সঙ্গে। الله أكبر، الله أكبر. الله أكبر، الله أكبر. أشهد أن لا إله إلا الله. এ কণ্ঠে মিশরের কারি আজান। এখন আমি এই মুহূর্তে বাংলাদেশের বিখ্যাত মাওলানা মুফতি বজলুর রহমান হুজুরের কণ্ঠে আমি কিছু কথা বলবো। দেখেন, মুফতি মোহাম্মদ বজলুর রশিদ মিয়া এইভাবে কথা বলেন। বাবার দোয়া মাঝে মধ্যে, মার দোয়া সবসময়, বাবার দোয়া মাঝে মধ্যে, মার দোয়া সবসময়। হাসান বলে বাবাই ভালো, মাই ভালো নয়। হোসাইন বলে মাই ভালো, মাই ভালো, বাবাই ভালো নয়। হোসাইন বলে, কে সবচেয়ে বেশি নানুকে ভালোবাসে? আম্মা জান বলো দেখি, কে সবচেয়ে বেশি নানুকে ভালোবাসে? হোসাইন বলে, বড় ভাই, তুমিও মোহাম্মদ, আমিও লিখি মোহাম্মদ। হোসাইন মোহাম্মদ লিখছে, হাসান মোহাম্মদ লিখছে। এইবার এসে বলতেছে, ও ভাই, নানু ভাই, বলো দেখি কে সবচেয়ে বেশি তোমাকে ভালোবাসে? এই কণ্ঠে বলে মুফতি মোহাম্মদ বজলুর রশিদ মিয়া আর বাংলাদেশের বিখ্যাত বক্তা মাওলানা মোহাম্মদ আব্দুল খালেক শরীয়তপুরী।
ও আমার নওগাঁবাসীরা, দিলের কানটা লাগা দিবেন ভাইজান। ও আমার নওগাঁবাসীরা, আমি যখন ভারতে হিন্দুদের যখন এই কথা বললাম, আমাকে ভারতবাসীরা আটকে তুলো। ও বন্ধুরে, ও যুবক বাবাজিরা, কেউ উঠাউঠি করবেন না। ও যুবক বাজান রে আমার,
ঠিক এইভাবে কণ্ঠে ওয়াজ করে। সম্মানিত উপস্থিতি, এখন আমি মাওলানা মোহাম্মদ আইয়ুব বাচ্চুর হুজুর কিছু ছন্দ আছে, আমি তার কণ্ঠে ছন্দ বলি।
পাগল মন, পাগল মন রে দম ফুরালে বুঝবি কে আপন। যারে তুমি ভাবছো আপন, যারে তুমি ভাবছো আপন, সে পরাবে কাফনে কাফন, লিয়া যাবে অন্ধকার কবর। পাগল মন, পাগল মন রে দম ফুরালে বুঝবি কে আপন। চোখ দিয়া যা দেখিলাম, মন দিয়া যা শুনিলাম, চোখ দিয়া যা দেখিলাম, মন দিয়া যা শুনিলাম, নবী বিনে দরদি কেউ নাই। আমার আসল পরিচয় আমি মাবুদের গোলাম।
সম্মানিত অবস্থা, আমার জন্য সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।